নৈহাটিতে রমরমিয়ে চলছে নারী পাচার চক্র। খবর পেয়েই উপস্থিত বিধায়ক রাজ চক্রবর্তী। ঘটনাস্থলে আর কে কে পৌঁছলেন? সূত্রের খবর অনুযায়ী বিধায়ক পরিচালকের সঙ্গে নাকি এক অভিনেতাকেও দেখা গিয়েছে ঘটনাস্থলে। রাজ বিষয়টি নিজ দায়িত্বেই দেখছেন। এই মুহূর্তে হোক কলরব ছবির শুটিং শেষ, কয়েকদিন বিশ্রাম নিয়েই রাজ চক্রবর্তী ফের ময়দানে। নতুন বছরে বিধানসভা নির্বাচন, তার আগে ভাবমূর্তি উজ্জ্বল করতে দুষ্কৃতী দমনে বিধায়ক পরিচালক নিজেই নেমে পড়েছেন। মফস্বলে নারী পাচার চক্রের খবর পেতেই নড়ে চড়ে বসেছেন রাজ। তবে যা রটেছে তার সবটাই ঘটেছে পর্দায়। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল সিরিজ আবার প্রলয় টু এর শুটিং শুরু করবেন পরিচালক। সোমবার তার মহরত ছিল। মঙ্গলবার থেকে ব্যারাকপুর নৈহাটিতে সিরিজের শুটিং শুরু হয়েছে। জানা যাচ্ছে আবার প্রলয় সিরিজের অধিকাংশ অভিনেতাই নাকি থাকছেন আবার প্রলয় টু তেও। তবে এবার প্রযোজনায় শুভশ্রী গঙ্গোপাধ্যায়। রাজের প্রথম সিরিজে অভিনয় করে পর্দায় পা রেখেছিলেন সাংসদ অভিনেতা পার্থ ভৌমিক। তিনি কি থাকছেন? রাজের কথায়, করালি না থাকলে আমার সিরিজ সম্পূর্ণ হবে না, ফলে পার্থদা থাকছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।